অলিভ অয়েল কোত্থেকে আনছেন আপনারা? আমি কথা শুনতেছি, কথা বাদ দিব।
এটা মনে হয় তেলেই।
কাটা নিয়ে আসেন।
দ্রুত আসতে বলেন, দ্রুত।
লেবাররা পাইছে, লেবাররা কাটা নিয়ে ট্রাকটা এই
সব সব নিয়ে আসতে বলেন সাথে করে। কাজ হয়েছে।
NCC cosmetics manufacture.
জি স্যার।
দেখি।
আমরা আনছি আর কি। আপনার ডাব দেখেন বাইরে হবে।
এ সব ঢালেন না, সব ঢালেন না।
উঠাই নেওয়া স্যার।
এটি। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পুরান ঢাকার চকবাজার থানার অধীনস্থ ছোট কাটারা এলাকায়। এখানে আমরা গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে এখানে অবৈধভাবে বিএসটিআই এর অনুমোদন ব্যতীত মানহীন বিভিন্ন প্রকার কাঁচামাল দ্বারা স্কিন লোশন, তারপর স্কিন ক্রিম, তারপর বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বিদেশি ব্র্যান্ডের শ্যাম্পু এগুলো এখানে উৎপাদন করা হচ্ছে। এই খবরের ভিত্তিতে আজকে আমরা এখানে একটি মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি এবং আমরা এসে যেটা দেখতে পাই যে এখানে ঘরের ভিতরে কোনো প্রকার মেশিনারিজ বা কোনো যন্ত্রপাতি ছাড়াই সম্পূর্ণ হাতে মানহীন বিভিন্ন কাঁচামালের মাধ্যমে হাতে গামলায় বালতিতে বিভিন্ন অস্বাস্থ্যকর উপায়ে কাঁচামাল মিশ্রণ করে এখানে বোতলজাত করা হচ্ছে এবং এর গায়ে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের লেবেল লাগিয়ে এগুলাকে বাজারজাত করা হচ্ছে। ফলে সাধারণ ভোক্তা সাধারণ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা উচ্চ মূল্যে এসব মানহীন পণ্য কিনে বিভিন্নভাবে তারা শরীরের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন, স্কিনের সমস্যা এবং চুলের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। এর প্রেক্ষিতে আমাদের মোবাইল কোর্টের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার তাদেরকে বিএসটিআই আইনের 15-27 ধারায় তাদেরকে 6 মাসের জেল প্রদান করেন। ধন্যবাদ।